ভুড়ি বা বট আমার খুব পছন্দ। যারা পছন্দ করে না তারা স্কিপ করে। দুপুরে খাবারের যদি এই আইটেম হয় তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে এবং আপনাদের সাথে সময় কাটানোর জন্য। সবাই নিশ্চয়ই ভালো আছেন। বট রান্না করার আগে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হয়। এবং নিজে হাতে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে তাহলে আমি ওই বট খেতে পারি না। তাই সবসময় আমি গরুর বটটা আমি নিজের হাতেই পরিষ্কার করে থাকি। এবারের কুরবানি ঈদেও আমি পরিষ্কার করেছি। গত অনেক বছর অনেকগুলো ঈদে আমি গরুর বট নিজে হাতে পরিষ্কার করি এবং ঈদের দিনটা আমার এটার জন্যে মাটি হয়ে যায়। অন্য কোনো টিভি কিংবা বিনোদন কোনো কিছু করতে পারি না, বাইরে ঘুরতে যেতে পারি না, শুধু এই বট নেওয়ার জন্য। তো এই বট তো আমার পছন্দ হবেই, কি বলেন? এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো বট একসাথে রান্না করব। আর রান্না করে কিছু রেখেও দিব, আর কিছু বট বট আমি ভাজতে থাকবো, প্রতিদিন ভাজবো। ভাজার পরে একটা ভাজা ভাজা হবে এবং মচমচে একটা ভাব হবে। এই মচমচে বটটা খেতেও কিন্তু বেশ মজা। দুইভাবেই খাওয়া যায়, একটা হচ্ছে সিদ্ধ করে যেটা আজকে খাবো, আর বাকিগুলো আমি পরে তেলে ভেজে নেব। প্রতিদিনই ভাজবো। রান্নার সময় বৃষ্টি হচ্ছিল। আমার রান্নাঘর থেকে এই জানালা দিয়ে বৃষ্টি দেখা যায়, আর আমার রান্নাঘরের জানালা দিয়ে আমার বারান্দার বাগানটাও দেখা যায়। আর যখন বৃষ্টি আসে, এই বাগানে যখন বৃষ্টির পানিগুলো পড়ে আমার দেখতে খুব ভালো লাগে। বৃষ্টি দেখতে দেখতে রান্না করছি, মনটাও ভালো হয়ে গেছে। আমার মতো কার কার বৃষ্টি পছন্দ? বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমার রান্না হচ্ছে চুলায়। রান্নার প্রায় শেষের দিকে বৃষ্টি দেখছি আর রান্না করছি।
আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। বৃষ্টি যেহেতু রান্নাঘরের তাপটা একটু কম, তা রান্না করতেও ভালো লাগছে। তা আমার মনে হচ্ছে আমি একটু বারান্দায় যাই, বৃষ্টি দেখে আসি। রান্না চুলায় রেখে বারান্দায় চলে গেলাম। এই বারান্দাটা রেখেছি চা নাস্তা খাওয়ার জন্য এবং অবসর সময় যেন ওইখানে বসতে পারি। এখানে বসে বারান্দা বাহিরেটা দেখা যায়, আকাশ দেখা যায়, ছোট্ট একটা আকাশ, তারপরেও ভালো লাগে দেখতে। আর চা এবং কফিরও ব্যবস্থা আছে এখানে। বাসায় যখন একা থাকি, বাসায় যখন বেশিরভাগ সময় একা থাকি তখন এখানে এসে বসি। বারান্দার এই গাছগুলো আমি নতুন করে লাগিয়েছি। এখানে কর্নারটা পড়েছিল, তো এখানে কর্নার সেট করে ছোট ছোট টবগুলো যে যাচ্ছিল এখানে সেট করে নিয়েছি। করে হয়েছে কি, আমার বসার জায়গাটাও সুন্দর হয়েছে। এখানে বসেও আমার সবুজ দেখা যায়, আকাশ দেখতে পারি। এদিকে আমার রান্না প্রায় শেষ, ভাত বসিয়ে দিয়েছিলাম আরেকটা চুলায়, ভাতও হয়ে গেছে। মেঘে মেঘে বৃষ্টিতে বৃষ্টিতে অনেক বেলাও গড়িয়ে গেছে। আজকে খেতে একটু দেরিই হবে। আমার বৃষ্টি বিলাসিতার কারণে রান্না করতে দেরি হয়ে গিয়েছে। অবশ্য বাসায় কেউ নেই, ওরা যখন আসবে তখন হয়তো ওরা যখন আসবে বাসায় সবাই একে একে, তখন আমার রান্না শেষ এবং খেয়ে দিয়ে হয়তো আমি বিশ্রামও নেব। যাই হোক, আমার রান্না হচ্ছে। বর্ষার পানিতে আমার বারান্দার সবগুলা গাছ সতেজ হয়ে গেছে। রান্নাঘর থেকে আমার বারান্দাটা দেখা যাচ্ছিল। তো আমার বট বা ভুঁড়ি যেটাই বলেন সেটা হয়ে গেছে এবং আমি গরম মশলা এবং জিরা দিয়ে নিচ্ছি। তারপরে একটু রেখে নামিয়ে নেব। তো আমার তো রান্না শেষ, এখন খাবার বেড়ে নিচ্ছি। আসুন সবাই একসাথে খাই, ভালোই হবে একসাথে খেলে। তখন আমি যে একা খাচ্ছি সেটা আর একাকিত্ব লাগবে না। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন।